আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে একদম অফারে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এই টপসটা। এগুলোর প্রাইস কত পড়ছে?
আপু আজকের ভিডিওতে যা দেখাবো সব 199 টাকা থাকবে এবং সব একদম মানে আগের কালেকশন সব চেঞ্জ, সব নতুন কালেকশন আসছে।
199 টাকায়। ওকে, ডিসকাউন্ট। ওকে,
একদম লং এবং বডি সাইজও বড় অনেক, আর ঘেরও, জি সব 199 টাকা।
বডি 42 পর্যন্ত পড়তে পারবেন। দামটা 199 টাকা।
আর আজকে এইগুলো কিন্তু ফুল কটন, এগুলো ফুল কটন।
যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এত কমে দেওয়ার কারণটা হচ্ছে তাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, এই জন্য কিন্তু এত কম প্রাইসে দেওয়া পসিবল।
এই যে হাতাগুলো এরকম হবে। আমাদের নিজস্ব কারখানা, এগুলো আমরা নিজেরা কারখানা তৈরি করে থাকি, আমাদের নিজেদের কারখানা আছে, এই জন্য আমরা একটু কমে দিতে পারি। আপনারা আবার মনে করবেন না যে কমে দিতেছি দেখে প্রোডাক্ট খারাপ, এরকম কিছু না।
প্রোডাক্ট ভালোটাই পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে আপনারা ইজিলি 600-700 করে সেল করতে পারবেন। যারা বিজনেস করছেন নিয়ে নিতে পারছেন। দামটা একই।
আচ্ছা, এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা আমরা আগে ভিডিওতে দেইনি।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটার দামও একই।
বেল্ট আছে, বাট প্রত্যেকটা এই যে বুকে এরকম কুচি করা আছে এবং তিনটা বাটন করা আছে, আর এরকম কন্ট্রাস্ট আছে প্রত্যেকটা।
বাটন ওয়ার থাকবে। কালারগুলো দেখাবো।
এটা কালার হবে 10টা, আমি 10টা কালারে দেখা দিচ্ছি। এটা নতুন আসছে, এটাও পাচ্ছেন 199 টাকা।
এটা একটা কালার,
আর এটা ফুল কটনের মধ্যে, একদম ফুল কটন।
ওকে, ফুল কটন 199,
প্রত্যেকটা বুকের মধ্যে এরকম কন্ট্রাস্ট আছে, আর বেল্ট আছে ছোট বড় করা, আর বুকে একটা এরকম কুচি দেওয়া আছে।
প্রিন্ট
কালার হবে 10টা, 10টা কালারে দেখা দিচ্ছি। এটা হবে 199 টাকা করে।
আসসালামু আলাইকুম।
সেম প্রাইস 199।
সম্মানিত দোকান মালিক
এটা একটা আছে সেম 199।
এই যে 10টা কালার 199 করে হবে।
শামীমকে জানা যাচ্ছে, যারা এখনো ঢাকা সিটি কর্পোরেশনের বক্তার দোকান পরিশোধ করেননি তারা অনুগ্রহ
এটা একটা কালার হবে সেম প্রাইস। দেন এটা একটা কালার হবে, প্রাইস একই 199।
জি 199 টাকা।
সমিতি দপ্তরে এসে বক্তার দোকান ভাড়া পরিশোধ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস 199। 199 টাকা প্রাইস পড়ছে। দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 199।
আচ্ছা, এটা দেখানো শেষ। এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাই।
আরও ডিজাইন আছে এখানে, সব ওয়ান পিস 199-তে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ওয়ান পিসগুলো দেখেন, নেটের ওয়ান পিসগুলো, এগুলো ভিতরে ইনার করা আছে, প্রত্যেকটা ইনার করা আছে।
ইনার করা
এটা 4টা কালার হবে,
ম্যাজেন্টা কালার, প্রাইস একই 199।
199 টাকা।
ওকে, অরেঞ্জ কালার,
এই শীতের মধ্যে এই ড্রেসটা কিন্তু একদম একটা বেস্ট, মানে একটু মোটা আছে, ভারী আছে, আপনারা চাইলে পরতে পারবেন।
এটা একটা আছে সেম 199 টাকা,
চারটা কালার, চারটা কালারে অনেক সুন্দর। আচ্ছা জি 199 টাকা।
প্রাইস একই 199।
এবার যারা ওই যে কাপ্তান ঘরে পরার জন্য কাপ্তান আছে, ঘরে বাইরে পরতে পারবেন। এটা চায়না লিলেনের মধ্যে, হ্যাঁ চায়না লিলেনের মধ্যে থাকবে।
দাম একই 199, প্রাইসটা একই।
জি এটারও কালার হবে 10টা, 10টা কালার দেখাই দিচ্ছি,
এটা একটা কালার আছে সেম প্রাইস 199 টাকা।
199 টাকা করে। এই কাপ্তানগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার বেশি লাগবে বেশি দেওয়া যাবে।
এটা একটা কালার হবে সেম 199।
দেন এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস 199 টাকা।
199।
ওকে, দেন এটা একটা আছে, সাইডে গলায় লেস ওয়ার্ক হবে, দামটা কি 199। দেন এটা একটা আছে
এগুলো সব চায়না লিলেনের মধ্যে।
199 টাকায় কাপ্তান পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা সেম প্রাইস। এটা একটা আছে সেম 199 টাকা দাম। দেন এটা একটা কালার রয়েছে, প্রাইসটা একই 199 টাকা,
আচ্ছা, কাপ্তান দেখানো শেষ। এবার আমরা একটা স্ল্যাব কটনের গাউন দেখাই, এটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
প্রাইস একই 199।
জি, 199 টাকা। আর একটা এই যে রামপার আছে, এটা 199 টাকা।
রামপার স্টাইলে আছে, এটাও সেম 199,
আচ্ছা, নায়রা কাট আছে, নায়রা কাটের 5টা কালার হবে। নায়রা কাটটা দেখা দিই, এটা 5টা কালার লং এবং সাদার মধ্যে সাদা স্কিন করা আছে।
সেম 199, দামটা একই,
জি, এবং গলা আর হাতা এভাবে কন্ট্রাস্ট করা আছে এবং নিচে প্যানেলটা গলার সাথে একদম কন্ট্রাস্ট ম্যাচিং আছে।
প্যানেল করা
এটার কালার হবে 5টা, 5টা কালারে দেখা দিচ্ছি।
সেম 199। এটা অরেঞ্জ,
এটা কিন্তু আমরা আগে 300 টাকা বিক্রি করছি লং, তো আমরা এটা 200 টাকাতে দিয়ে দিচ্ছি।
সেম প্রাইস 199,
এই যে নায়রা কাটা আরেকটা ডিজাইন আছে,
প্রাইসটা একই,
জি, এটাও নায়রা কাট, কালার আছে 5টা, ডিজাইন হবে 2টা।
সেম প্রাইস 199,
এটা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা ডিজাইনটা চেঞ্জ, একই প্যাটার্নটা একই, কিন্তু কাপড়ের ম্যাচিংটা চেঞ্জ আর কি।
199 টাকা প্রাইস।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা 199 টাকা, এটা 199 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা এক্সপোর্টের কাপড়ের আরেকটা ডিজাইন,
এটা এক্সপোর্টের কটনের মধ্যে একটু ভারী কাপড়, লং হবে এবং কাপড়টা একটু ভারী হবে, শীতের জন্য পারফেক্ট হবে। গলায় লেস লাগানো আছে, হাতায় লেস লাগানো আছে, নিচে লেস লাগানো আছে।
দামটা একই 199।
199 টাকা করে পড়বে,
এটা একটা আছে সেম 199।
মানে শীতের জন্য বেস্ট কালেকশন।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস।
কাপড়গুলো একটু ভারী আছে, পরে অনেক আরাম পাবেন। কটনের মধ্যে একটু কাপড়টা ভারী আছে।
পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। দামটা একই 199। এটা একটা কালার আছে, সেম প্রাইস 199। ওকে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 199 টাকা, একই প্রাইস 199।
কোনোটার থেকে কোনোটা কালার কিন্তু কোনো অংশে কম না, সবগুলা কালারই পছন্দ। যার যেটা মন চায় ভিডিওতে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি।
দামটা একই 199। নিতে হলে চলে আসতে হবে মাইশা হোমটেক, যেটা হচ্ছে 14, 15, 18 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।